নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden.
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার বাগানের বিশেষ আকর্ষণীয় চন্দ্রমল্লিকা ফুল। এই শীতকালীন ফুলগুলো কিভাবে আমার বাগানকে রঙিন করে তুলেছে তাই আজ দেখাবো, সঙ্গে শেয়ার করব কিছু সহজ টিপস যাতে আপনাদের বাগানেও এমন সৌন্দর্য ফুটে ওঠে। এই ফুলগুলো আমার বাগানের প্রাণ। চন্দ্রমল্লিকা ফুল ঠান্ডা আবহাওয়ায় ভালোভাবে জন্মায় আর এই সময় এগুলো পূর্ণ সৌন্দর্য দেখা যায়। দেখছেন, আমি আমার বাগানে এই চন্দ্রমল্লিকা ফুলগুলো কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। সমস্ত চন্দ্রমল্লিকা ফুলগুলোই আমার সাদা রঙের। অসুস্থতার কারণে আমি আমার চন্দ্রমল্লিকার আরও অন্যান্য কালারগুলো ঠিকভাবে সংগ্রহ করে রাখতে পারিনি, তাই এবছর শুধুমাত্র সাদা ফুলগুলোই আমার বাগানে রয়েছে। কিন্তু সেই সাদা ফুলগুলোই আমার বাগানকে খুব সুন্দর করে ভরিয়ে তুলেছে এবং আমার উঠোনকে একদম আলো করে তুলেছে। তো আমার বাগানের চন্দ্রমল্লিকা ফুলগুলি আপনারা একবার ভালো করে দেখুন, কিভাবে প্রত্যেকটি গাছ ফুলে ভরে উঠেছে এবং কত পরিমাণে ফুল রয়েছে এবং তার আকার আকার খুব সুন্দর একদম গোলাকারভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ফুল বাগানে ফুটিয়ে তোলার জন্য বেশ কতকগুলি নিয়ম মেনে চলা দরকার, যেগুলো আমিও মেনে চলেছি। তো আপনারা যদি এরকম ফুল ফুটাতে চান তাহলে আমি যে কয়েকটি টিপস আপনাদের কাছে বলছি সেগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং নিজেরাও সেগুলো প্রয়োগ করুন, যাতে আপনাদের বাগানও এভাবে ফুলে ভরে ওঠে। তো যে জিনিসগুলো মাথায় রাখতে হবে প্রথমে বলি, সেগুলো হচ্ছে সঠিক স্থান নির্বাচন, তারপর হচ্ছে উর্বর মাটি ও পুষ্টিকর খাদ্য, জল দেওয়ার সঠিক পদ্ধতি, ডাল ছাঁটাইয়ের কৌশল এবং পোকামাকড়ের নিয়ন্ত্রণ। এইগুলো মাথায় রাখতে হবে। বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুল সূর্যালোক পছন্দ করে, তাই এই ফুলের জন্য আমাদের এমন জায়গা বেছে নিতে হবে যেখানে সকাল এবং বিকেলে নরম রোদ গাছের মধ্যে পড়ে। তবে খেয়াল রাখবেন যে অতিরিক্ত গরম এবং তীব্র রোদ যেন না লাগে। চন্দ্রমল্লিকা ফুলের জন্য হালকা রোদ খুব কার্যকারী।
এরপরে হচ্ছে মাটি এবং খাদ্য। চন্দ্রমল্লিকা ফুলের জন্য ঝরঝরে এবং উর্বর মাটি খুবই দরকার। এরপর মাটিতে নিয়মিত কম্পোস্ট সার এবং জৈব সার মিশিয়ে দিতে হবে। এতে করে গাছের শিকড় শক্ত হবে আর ফুলও বড় ও উজ্জ্বলভাবে ফুটবে। তৃতীয় নাম্বার হচ্ছে জল দেওয়ার পদ্ধতি। তা বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুলের গাছে কিভাবে জল দেবেন না, মাটি যেন সব সময় একটু আর্দ্র থাকে, অতিরিক্ত জল যেন গাছের গোড়ায় জমে না থাকে। সকালে কিংবা বিকেলে হালকা জল দিতে হবে, এতে গাছ সতেজ থাকবে। চতুর্থ নাম্বার হচ্ছে ডাল ছাঁটাইয়ের কৌশল। তো চন্দ্রমল্লিকা ফুল যদি আপনারা ভালোভাবে করতে চান তাহলে গাছকে পরিষ্কার রাখতে হবে। কিভাবে না, গাছের শুকনো ডাল এবং দুর্বল ডালপালাগুলোকে সময় মতো কেটে ফেলতে হবে। এতে করে গাছের শক্তি নতুন কুঁড়ি ও ফুলে কেন্দ্রীভূত হবে। আর নিয়মিত ছাঁটাই গাছকে ঘন ও ঝোপালো করতে সাহায্য করে। পাঁচ নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে পোকামাকড়ের নিয়ন্ত্রণ। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুলে অনেক সময়ই পোকামাকড় আক্রমণ করে থাকে। তো তার হাত থেকে কিভাবে ফুলকে এবং গাছকে রক্ষা করবেন না, তার জন্য কিছু ঘরোয়া টিপস রয়েছে। যেমন নিম তেল, নিম তেল স্প্রে করতে পারেন, তাহলে গাছ সুস্থ থাকবে এবং পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, এই কয়েকটি চার পাঁচটা টিপস আপনারা ভালোভাবে মেনে চলুন, তাহলেই চন্দ্রমল্লিকা ফুল খুব সুন্দরভাবে এবং যেমন চাইবেন সেরকম আকারই করতে পারবেন। আর এগুলোর বিস্তারিত ভিডিও আমার আগের ভিডিওতে রয়েছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই সেগুলো দেখে এবং চন্দ্রমল্লিকা ফুলের পরিচর্যা করতে পারবেন। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই। দু হাজার পঁচিশ সালের চন্দ্রমল্লিকা বাগানের ফুল আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।